আরেকটা হাদিস পড়েছিল, আলমারাতু ইজা সাল্লাত খামসাহা, মহিলারা যখন 5 ওয়াক্ত নামাজ সময় মতো পড়বে, ও সামাত শাহরাহা, রমজানের রোজা রাখবে, ও আতাআত বালাহা, স্বামীর আনুগত্য করবে, ও আহসানাত ফারজাহা, সতীত্ব বজায় রাখবে, জান্নাতের যে কোনো গেট দিয়া ঢুকার পারমিশন দেবেন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের যে কোনো গেট দিয়া ঢুকার অনুমোদন দেবেন। কোরআনে পাকের মধ্যে 6236টি আয়াত, কয়টা আয়াত? হাদিসের মধ্যে মোটামুটি তাকরার বলি, মানে পুনর পুনর আলোচনা হয়েছে এমন বাদে 10,000-এর মতো হাদিস। গোটা দিন হলো এই 16,000 কথা। এই 16,000 কথার মধ্যে একমাত্র আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আছে জান্নাতের প্রত্যেক গেট ওনাকে ডাকবে যে তুমি যে কোনো গেট দিয়ে জান্নাতে যাইতে পারো। আর মহিলারা এই চারটা কাজ করলে তাদেরকে জান্নাতের গেটেরা ডাকবে, যে কোনো গেট দিয়ে ঢুকার অনুমতি পাবে। কাজে মা বোনেরা বিশেষ করে স্বামীর খেদমত, স্বামী যত কালো কুৎসিত হোক, যত বাজে হোক, হিরোইনসি হোক, বাবা খাউরা হোক, আপনারা যেটা বলেন, যাই কিছু হোক না কেন তাকে বুঝান, আমাদের এই জীবন যৌবন চিরকাল থাকবে না। এক মেয়ে বিয়ে হয়েছে, বাপ মার পছন্দ কিছু করার নাই, কিন্তু মেয়ে জানতে পারছে ওই একজন সুদখোর। মেয়ে কি করছে, রুটি বানায়া শুকায়া লইছে। যখন প্রথম সাক্ষাৎ হইলো তার কাছে, তো মেয়ে লোকের আল্লাহ তাআলা মন দিছে, তো স্বামীকে বলল বোঝানোর পরে যে দেখেন, আপনি যদি এই সুদ থেকে ফিরা না আসেন, আমি 3 দিন পর্যন্ত আমার ঘরের রুটি খাইব, তারপরে আমি অন্য চিন্তা করব। এমনভাবে বলছে স্বামীকে, স্বামী গলে গেছে যে তওবা করলাম তোমার হাত ধরে, আজ থেকে আর সুদ খাবো না। মা বোনেরা যারা আছেন ফিকির করেন, আপনার স্বামী যত খারাপ হোক না কেন, আপনি যদি তাকে বুঝান, আপনি তার পায়ে পড়েন, আমি আপনার দাসী, আমি আপনার জন্য সব কিছু, দয়া করে আপনি পাপ করেন না, আপনার পাপে আমাকেও ধরবে। এইভাবে বুঝাইয়া তাকে দিনদার বানান। আল্লাহ তাআলার রহমত নাজেল হয়, অবতীর্ণ হয় ওই দম্পতির উপর যার দুইজনের একজন শেষ রাত্রে উঠে আল্লাহর কাছে দোয়া করে, নামাজ পড়ে, তার স্ত্রীকে উঠায় অথবা স্বামীকে উঠায়। স্বামী উঠছে, স্ত্রীকে উঠায়, স্ত্রী উঠে না, ঘুমায়, আরাম। এখন তো শীত গরম দুইটা মিলে বড় মজাদার ঘুম আসে। স্ত্রীর গালে পানি দিছে, পানি দিয়া তারে বিরক্ত করে উঠাইছে, নামাজ পড়ছে। এই দুইজনে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাআলা তাদের প্রতি বহুত খুশি হন। এই জন্য শেষ রাতে গুনাহ বা পাপ অবশ্যই আমাদের অনেক হয়েছে, শেষ রাত্রে জাগার চেষ্টা করি, আল্লাহর কাছে কান্নাকাটি করি, নিজের দোয়া নিজে করি, বাপ মার জন্য আমাদের দ্বারা দোয়া করাইবেন ভালো, কিন্তু সবচেয়ে বড় কার্যকরী হলো আপনার দোয়া। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আপনি কিছু না পারলে এটুক বলেন, এতটুকু বলেন, আল্লাহ আমার পিতামাতাকে মাফ করে দেন।